এটা তো আসলে 565 litre.
হিটাচির ভাই 565 litre dual cooling inverter, dual cooling inverter, এখানে ডিজিটাল ডিসপ্লে আছে। হ্যাঁ, এটা সাইডে কোনো আইস হবে না, যেটা রাখবেন শুধু ওটাই আইস হবে।
আচ্ছা, ডাবল ডোরের ফ্রিজ।
হিটাচি ব্র্যান্ডের একটা ডবল ডোর, হ্যাঁ Hitachi double door, fully white কালারের মধ্যে।
আচ্ছা, খুবই চমৎকার কিন্তু। হুম হুম
এটা কালকে রাত্রে আসছে, এখানে ডিজিটাল ডিসপ্লে আছে, টেম্পার শো করে -18/3 যেটা থাকে টেম্পারেচার দেয়। এই যে ভিতরে কন্ডিশন, এটা ডিপ, এটা পুরোটা ডিপ, প্রতিটা পকেট অ্যাভেলেবেল আছে, এখনো ঠান্ডা আছে, বাসা বাড়ি থেকে আনা হয়েছে, এখনো ঠান্ডা আছেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
605 লিটার ভাই, সরি 605 লিটারের একদম ফুল ফ্রেশ কন্ডিশন।
605 লিটার।
শার্পের একটা ডিজিটাল ডিসপ্লে সহ ফ্রিজ দেখাবো, স্টিল বডি 503 লিটারের একটা ক্রিস্টাল ব্ল্যাক ইনভার্টার টেকনোলজি, আপনার নতুন ভাই, নতুন একদম, আপনার আয়না লাগবে না ঘরের মধ্যে এটা।
হুম, ফুল। ভাই এটা তো ফুললি মিরর, আপনাকেই দেখা যাচ্ছে। আসসালামু আলাইকুম, হ্যালো সবাইকে আবার welcome করছি মুরাদ ব্লগসের অডিয়েন্সদের নতুন একটি ভিডিওতে। আশা করি সবাই ভালো আছেন। দর্শক যারা চাচ্ছেন আসলে কম টাকার মধ্যে নামে মাত্র ইউজড ভালো মানের ফ্রিজ, তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা খুবই স্পেশাল। আপনারা আসলে মানে খুবই কম টাকার মধ্যে ভালো ভালো ইন্টারন্যাশনাল ব্র্যান্ডের ফ্রিজ পেয়ে যাবেন নামে মাত্র ইউজ। স্টিল now আমি আছি কিন্তু জিহাদ এন্টারপ্রাইজ, আর আমার সাথে আছে রকি ভাই। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আমরা কিন্তু আজকে দেখতে পাচ্ছি মানে ইন্টারন্যাশনাল ব্র্যান্ডের হিউজ হিউজ ফ্রিজ কালেকশন। তো আজকে আমরা ডিটেলস এবং প্রাইস জানবো, বাট তার আগে দর্শকদের জন্য একটু আপনাদের সব লোকেশনটা বলে দিবেন।
আমাদের সব লোকেশন হচ্ছে ঢাকা গুলশান নতুন বাজার বারিধারা জে ব্লক 20 নম্বর রোড, রায়হান মার্কেটের দ্বিতীয় তলা, জিহাদ এন্টারপ্রাইজ। এখানে সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত এনি টাইম খোলা পাবেন।
আচ্ছা,
আর মোবাইলের নাম্বার তো দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ, ইমো। যারা ঢাকার বাইরে থেকে বা বিদেশ থেকে নিতে চাচ্ছেন তারা অনলাইনের মাধ্যমে যারা নেবেন তারা অবশ্যই দেখে শুনে যাচাই বাছাই করে নেবেন।
রাইট,
প্লাস আমারে ভিডিও কলে দেখে তারপরে টাকা দিবেন অ্যাডভান্স।
আচ্ছা, রাইট
অ্যাডভান্স আপনি আমারে ছাড়া কোনো কারো অ্যাডভান্স দিয়ে আমারে যদি বলেন যে অ্যাডভান্স দিছি, সেটা কিন্তু আমি মানবো না। কিন্তু আমারে ভিডিও কলে দেখবেন, দেখে আমার মোবাইল নাম্বারেই টাকা পাঠাবেন, আমার কাছ থেকে ফ্রিজ বুঝে নেবেন।
রাইট, আচ্ছা,
আর যারা সরাসরি আসতে চান তারা সরাসরি এসে দেখে নিয়ে যাবেন।
রাইট, আচ্ছা ভাই,
সারা বাংলাদেশে আমাদের কুরিয়ার সার্ভিসের সিস্টেম আছে, সারা বাংলাদেশে কন্ডিশনে দিয়ে থাকি।
আচ্ছা,
কন্ডিশনে 1000 বা 1500 টাকা বা 2000 টাকা অ্যাডভান্স করলে বড় ফ্রিজের জন্য 2000 টাকা, ছোটগুলোর জন্য 1000 টাকা, 2000 1000 এর ভিতরে আমার থাকবে, আর বেশি না।
1000 টাকা। আচ্ছা, ওকে, আচ্ছা, 64 জেলায়,
আর চলে যাবে 64 জেলায়। হ্যাঁ, সুন্দরবন কুরিয়ার সার্ভিসে দিয়ে থাকি আমরা।
ওকে। আচ্ছা ভাইয়া, যারা ব্লগ দেখে আপনাদের শোরুমে আসবে তাদের জন্য আজকে স্পেশাল একটা ডিসকাউন্ট দিবেন।
ইনশাল্লাহ দেওয়া হবে। আপনি যেহেতু নতুন আজকে আমার শপে আসছেন ভিডিও করতে, তো আপনার ভিউয়ার্সদের জন্য অবশ্যই ভালো একটা অ্যামাউন্টে প্রতিটা ফ্রিজ দেওয়ার চেষ্টা করব।
রাইট, আচ্ছা,
ফ্যামিলি সাইজ প্লাস আপনার বড় ফ্যামিলি, সিঙ্গেল ফ্যামিলি সবার জন্য কিন্তু ছোট ফ্রিজগুলো ফ্রিজ রয়েছে।
সবার জন্য আজকে ফ্রিজ থাকছে। আচ্ছা,
এরপরেও সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস ফ্রি থাকবে।
আচ্ছা, তো ভাই,
মানে এক টাকা আপনি ফ্রিজের টাকা দিতে হবে না, আপনি শুধু যে অ্যাডভান্স করবেন, ফ্রিজের দাম 15,000 টাকা, 15,000 থেকে 1000 টাকা মাইনাস হয়ে যাবে, কুরিয়ার সার্ভিস ফ্রি।
আচ্ছা, হুম, আচ্ছা, মাশাআল্লাহ, খুবই চমৎকার। আচ্ছা ভাই, ফ্রিজ তো দেখতে পাচ্ছি হিউজ, তাহলে আজকে কোন ফ্রিজ দিয়ে শুরু করবেন?
আজকে প্রথমে একটা ক্যালভিনেটর ফ্রিজ দিয়ে শুরু করি, ছোট ফ্রিজ দিয়ে।
ক্যালকুলেটর। আচ্ছা,
ক্যালভিনেটরের 138 লিটার, গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল আছে।
138 লিটার।
হ্যাঁ, একদম ফুল ফ্রেশ কন্ডিশন আছে, সারা চালানো ছিল, এই যে এখনো বোতলে বরফও আছে, এখনো ওয়াশ করা হয় না, ওয়াশ করলে আরো ফুল ফ্রেশ কন্ডিশন হয়ে যাবে।
হুম আচ্ছা আচ্ছা, দর্শক যারা কিন্তু আমার মতো সিঙ্গেল থাকেন তাদের জন্য কিন্তু বেস্ট একটা ফ্রিজ।
হ্যাঁ, বেস্ট ফ্রিজ। এটার দাম দিচ্ছি ভাই মার্কেট এটা 4 বছরে এখনো কম্প্রেসার গ্যারান্টি আছে, এখনো compressor guarantee কার্ড আছে আমার কাছে।
এখনো 4 বছর compressor guarantee. আচ্ছা, ওকে,
এটার দাম আপনার 17 না 16 না, আপনার 15,000 করে দেবো, সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস ফ্রি থাকবে।
15,000 টাকা মাত্র।
হ্যাঁ, তারপরে ওয়ালটনের আরেকটা 132 লিটারের, হ্যাঁ একদম ফুল ফ্রেশ কন্ডিশন, নতুন কন্ডিশনে আজকে নিয়ে আসছি।
আচ্ছা, ওয়ালটনের খুবই চমৎকার একটা ফ্রিজ।
এই যে দেখেন বরফ আছে, বাসাবাড়ির বরফ এখনো আছে, দেখতে পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা, রাইট, এখনো বরফ রয়েছে। আচ্ছা, এখনো ভাইরা ক্লিন করে নাই, যে অবস্থায় ছিল সেই অবস্থায়।
আর এই যে নর্মাল, না এটা এখনো ক্লিন করা হয় না, এগুলো আসছে আজকে, এই দুইটাই আসছে।
আচ্ছা, হুম হুম,
এটা গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল আছে। এটার দাম দিচ্ছে আপনার 17 না 16 না 15 করে দেবো, সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস ফ্রি থাকবে।
আচ্ছা, 15,000 টাকা মাত্র।
হ্যাঁ, তারপরে যা সিলভার কালারের আর একটা, এটাও গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল, তিনটা ফ্রিজে সেম লিটারের, কিন্তু একদম ফ্রেশ কন্ডিশন তিনোটাই।
আচ্ছা আচ্ছা, সেম লিটারের। হুম হুম,
এই যে ভিতরের কন্ডিশনটা দেখেন, একদম নিউ কন্ডিশন ফ্রিজ ভাই।
বাহ, খুবই চমৎকার, মনে হচ্ছে যে অল্প কিছুদিন ইউজ হয়েছে।
হ্যাঁ, এটার দাম হচ্ছে আপনার 17 না, এটা 16 করে দেবো, সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস ফ্রি থাকবে।
16,000 টাকা মাত্র।
হ্যাঁ, তারপর সেম আর একটা আছে, এই যে একদম নতুন, মনে করেন যে ইউজই হয় না এমন লাগতেছে, একদম নিউ কন্ডিশন
হুম হুম, এটা ওয়ালটনের। আচ্ছা ভাই, এটা কি আইনে জাস্ট রাইখা দিছেন না আপনারা ক্লিন করছেন?
ভাই, ক্লিন করা হয়েছে এটা।
আচ্ছা, আউটলুকটা কিন্তু একদম নতুনের মতো, মানে ইউজড ফ্রিজ এত ফ্রেশ আসলে খুবই কম পাওয়া যায়।
আমার কাছে ভাই সবসময় ফ্রেশ কন্ডিশন ফ্রিজই পাবেন।
আচ্ছা ভাই, এটার প্রাইস আজকে কত থাকছে?
এটারও দাম দিচ্ছে আপনার সেম 16,000 টাকা, সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস ফ্রি থাকবে।
16,000 টাকায় সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিস ফ্রি।
হ্যাঁ, যেহেতু ছোট ফ্রিজ দেখানো হলো, এবার কয়েকটা বড় ফ্রিজ দেখাবে আপনাদের।
হুম হুম, বড় ফ্রিজ। আচ্ছা,
এই যে একটা LG Korean company, LG Korean company, 100% all okay আছে, উপরে ডিপ নিচে নরমাল।
LG. বাহ, আচ্ছা ভাই, এটা তো নন ফ্রোজ।
এটা হচ্ছে নন ফ্রস্টেড ফ্রিজ, সাইডে কোনো আইস হবে না, যেটা রাখবেন ওটা আইস হবে, একদম ফুললি ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা আচ্ছা, হুম হুম, ফুলি ফ্রেশ।
আমার কাছে প্রতিটা ফ্রিজ আপনি ফ্রেশ কন্ডিশন পাবেন।
আচ্ছা,
মানে কেউ ভিডিও দেখে অনেকে কনফিউশনে পড়ে যায় যে ভাই আপনার ফ্রিজ কি পুরাতন না নতুন? আমি বলি ভাই পুরাতন ফ্রিজ, আমার কাছে সব ফ্রেশ কন্ডিশন ফ্রিজ।
রাইট রাইট, একদম ভাই, এগুলা লুকটা কিন্তু আসলে নতুনের মতোই মনে হচ্ছে।
হ্যাঁ, এটার দাম দিচ্ছি ভাই আপনার 30 না 28 না, আপনার ভিডিও দেখে যারা আসবেন তাদের জন্য একদম 25,000 করে দেবো, কুরিয়ার সার্ভিস ফ্রি, সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস ফ্রি থাকবে।
একদম 25,000। আচ্ছা,
এরপরে ভাই একটা অস্থির একটা ফ্রিজ দেখাবো ভাই, হিটাচি জাপানি fridge, Digital inverter, inverter plus এখানে সব ডিসপ্লে কাজ করে, 100% চালায় দেখে নিয়ে যাবেন।
হিটাচি, সবার স্বপ্নের fridge. আচ্ছা, রাইট,
যারা আসতে পারবেন না তারা ভিডিও কলে দেখবেন, ডিসপ্লে সব 100% চালায় দেখায় দেবো।
ওকে, রাইট,
তারপরে এই ফ্রিজের জন্য আপনার 1 মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে।
এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
আমাদের প্রতিটা ফ্রিজ 10 দিনের থাকে, শুধুমাত্র এটার জন্য আমি 1 মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিয়ে দেবো।
আচ্ছা, এক মাস।
এই যে ভিতরের কন্ডিশন, এই পাশটা পুরোটা ডিপ, হ্যাঁ প্রতিটা পকেটে অ্যাভেলেবেল আছে, কোনো কিছু মিসিং নেই।
ওকে, আমরা যদি একটু ভেতর সাইডটা দেখি, পুরোটা ডিপ। দর্শক দেখতে পাচ্ছেন, মানে একদম ফুল ফ্রেশ, পুরোটা নরমাল।
আর এই পাশে পুরোটা নর্মাল। হ্যাঁ, dual fan cooling inverter, nano titanium. এটার হচ্ছে কোয়ালিফিকেশনটা হচ্ছে আপনার 100% ফুল ফ্রেশ কন্ডিশন আছে, প্লাস গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল আছে, এলইডি লাইট আছে।
সব ওকে।
এই যে জাপানি fridge 659 litre, model number search দিয়ে আসবেন, 3 লাখ আপনার 2,95,000 টাকা আছে মার্কেট প্রাইস।
আচ্ছা, okay, রাইট,
আমার কাছ থেকে নিতে পারেন ভাই 1,50,000 না, 1,40,000 না, 1,35,000 টাকা না, 30,000 টাকা করে দেবো, সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস ফ্রি থাকবে।
মাত্র 1,30,000 টাকা
1,30,000 টাকা, 2,95,000 টাকার ফ্রিজ মাত্র 1,30,000 টাকা, সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস ফ্রি থাকবে।
ফ্রিজ, রাইট। আচ্ছা,
আর এটা ঠান্ডা বরফগুলার কোয়ালিটি এত ভালো যে আপনি নতুন ফ্রিজ কিনেও এরকম কোয়ালিটির ফ্রিজ পাবেন না। আমরা তো চালায় 100% 5-6 দিন চালায় আপনারা দিতেছি, আমরা 100% ওকে আছি।
রাইট, আচ্ছা, ওকে,
এরপরে হিটাচির আরেকটা দেখাবো ভাই, এটা 7 বছরের গ্যারান্টি কার্ড আছে, 7 বছরের গ্যারান্টি কার্ড আছে।
খুবই চমৎকার। 7 বছরের গ্যারান্টি।
হিটাচি ইন্সপায়ার নেক্সট, মানে জাপানিজ ব্র্যান্ড কিন্তু মেড ইন থাইল্যান্ডের।
আচ্ছা,
এখন সব ফ্রিজই মেড বাই থাইল্যান্ড, কারণ আগের যেগুলো ছিল ওগুলো ডাইরেক্ট জাপান থেকে আসতো, এখনকার গুলো সব থাইল্যান্ডের।
মেড বাই থাইল্যান্ড। হুম হুম
Dual cooling inverter fan cooling. এই যে ভিতরের কন্ডিশনটা দেখাই, একদম নিউ কন্ডিশন আছে।
আমরা যদি একটু ভেতরটা দেখি। আচ্ছা,
3 বছর যে চালাইছে ফ্রিজে বোঝাই যায় না।
উপরে ডিপ, নিচে নরমাল, যথারীতি ভাবে একদম ফুল ফ্রেশ দেখতেই পাচ্ছেন আপনারা।
হ্যাঁ, নর্মালও খাবার একদম খুব ভালোভাবে এটা ঠান্ডা করে।
আচ্ছা ভাই, এটার প্রাইস আজকে কত থাকছে?
এটার প্রাইস আছে ভাই, মার্কেট প্রাইস আছে 1,55,000 টাকা। আমার কাছ থেকে নিতে পারবেন 75 না 70 না, একদম 65,000 টাকা করে দেবো আপনার ভিউয়ার্সদের জন্য, সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস ফ্রি থাকবে।
আচ্ছা,
সেম কোয়ালিটির আরেকটা ফ্রিজ হিটাচি টোকিও জাপান, এটা গ্যারান্টি কার্ড নাই, এটা গ্যারান্টি কার্ড আছে, কনফিউশন হবেন না, যারা দেখবেন স্ক্রিনশট দিয়ে নেবেন।
এটা সিট।
এটা একটু কালারটা ডিফারেন্স আছে, ব্ল্যাক কালারের মধ্যে গোল্ডেন চিকচিকি, আর এটা পুরোটা মিরর গ্লাস।
আচ্ছা, রাইট। আচ্ছা,
এই যে ভিতরের condition
dual fan cooling inverter. আচ্ছা আচ্ছা, উপরে ডিপ, নিচে নরমাল, খুবই সুন্দর, আপনারা দেখতে পাচ্ছেন ফুল ফ্রেশ।
একদম ফুল ফ্রেশ কন্ডিশন, গ্যাস compressor সব অরিজিনাল, 100% অথেন্টিক, এসে দেখে যাচাই বাছাই করে নিতে পারেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা, রাইট,
এটারও দাম দিচ্ছে আপনার 75 না 70 না, একদম 65,000 টাকা করে দেবো, সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস ফ্রি।
সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস ফ্রি।
হ্যাঁ, এরপরে মিনিস্টারের একটা গ্লাস ডোর, 224 লিটার, গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল, উপরে ডিপ নিচে নর্মাল।
মিনিস্টার। আচ্ছা, হুম, নিচে নরমাল, রাইট
হ্যাঁ, এটা ফার্স্ট ফ্রিজ, সাইডে হালকা আইস হবে, 600 গ্যাস, কারেন্ট বিল একবারে সাশ্রয়ী, 150 থেকে 200 টাকা কারেন্ট খাবে।
রাইট,
এটার মার্কেট প্রাইস আছে 38,000 টাকা, আমাদের কাছ থেকে নিতে পারেন ভাই 28 না 27 না 26 না, একদম 25 করে দেবো, সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস ফ্রি থাকবে।
মাত্র 25,000 টাকা।
হ্যাঁ,
আচ্ছা, তো ভাই এর সাইডে আমরা মিনিস্টারের আরো একটা ফ্রিজ দেখতে পাচ্ছি।
মিনিস্টারের আরেকটা ফ্রিজ একদম নিউ ক্যাটাগরির ফ্রিজ, একদিন ইউজ হয় না, এগুলো স্টক লটের ফ্রিজ, 224 লিটারের, উপরে ডিপ নিচে নর্মাল, দুইটা স্টক লটের ফ্রিজ মিনিস্টারের, কোনো ইউজ হয় নাই, ইউজ হিস্ট্রি নাই।
রাইট, একদম স্টক লটের। আচ্ছা, ওকে,
এটার দাম মার্কেট প্রাইস আছে 38,000 টাকা, আমাদের কাছ থেকে নিতে পারেন একদম 26 না 25 করে দেবো, কুরিয়ার সার্ভিস ফ্রি থাকবে।
25,000 টাকা মাত্র।
হ্যাঁ, এরপরে ওয়ালটনের একটা গ্লাস ডোর 213 বাই 176 লিটার, একদম গর্জিয়াস একটা কালারের মধ্যে ব্লু কালারের প্রিন্টেড, উপরে ডিপ নিচে নর্মাল, ডিপটাই বেশি বড় নর্মালের চেয়ে।
রাইট, উপরে ডিপ, নিচে নরমাল। আচ্ছা আচ্ছা, হুম,
100% গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল আছে। এটার দাম দিচ্ছে আপনার 26 না 25 না 24 না 23,000 টাকা করে দেবো, সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস ফ্রি থাকবে।
মাত্র 23,000 টাকা।
হ্যাঁ, এরপর এটা হচ্ছে আপনার গ্যারান্টি কার্ড আছে এখনো।
ওয়ালটন।
হ্যাঁ, 176 লিটারের গর্জিয়াস একটা কালার, আপনার প্রিন্টেড কালার ডিজাইন, 176 litre, gas compressor সব অরিজিনাল।
রাইট, আচ্ছা,
এটাও সারা রাত চালানো ছিল। এই যে দেন বোতল ফেটে গেছে, বোতল ফেটে গেছে বরফের কারণে।
বড়, রাইট রাইট, বরফ বোতল ফেটে গেছে।
হ্যাঁ, বোতল ফেটে গেছে।
আচ্ছা, হুম হুম
100% ফুল ফ্রেশ কন্ডিশন আছে। এটার দাম দিচ্ছি ভাই আপনার 26 না 25 না 24 করে দেবো, সারা বাংলাদেশ করে সাইজ ফ্রি থাকবে।
24,000 টাকা।
হ্যাঁ, সিঙ্গেল ডোরের একটা ওয়ালটনের 165 লিটার, আপনার ডিপও আছে নর্মালও আছে, এটুকু হচ্ছে ডিপ।
ওকে, আচ্ছা, উপরে ডিপ
হ্যাঁ, এখানে 8-10 বা 10-12 কেজি রাখতে পারবেন। আর এই পুরোটা চেম্বার নর্মাল, এখানে নর্মালের সব ক্যাটাগরি আছে, ফুল ফ্রেশ কন্ডিশন আছে।
নর্মাল। আচ্ছা,
এটার দাম হচ্ছে আপনার 16 না 15 না 14,000 করে দেবো, সারা বাংলাদেশ করে সাইজ ফ্রি।
মানে এটা তো আসলে 565 litre.
হিটাচির ভাই 565 litre dual cooling inverter, dual cooling inverter, এখানে ডিজিটাল ডিসপ্লে আছে, আপনার গ্লাসের মধ্যে জরি জরি চিকচিকি সিস্টেম, আপনার ফুল ব্ল্যাক না, ভিতরে সিলভার জরি জরি সিস্টেম।
হুম হুম আচ্ছা, রাইট।
এখানে পুরোটা গ্লাস, মানে হ্যান্ডেলের ক্যাটাগরিটা অনেক সুন্দর করছে। এই যে ডিপের ক্যাটাগরিটা দেখায় আগে, এই যে ডিপ বিশাল বড় ভাই, একটা ডবল ডোরের স্পেস, এখানে সব অল ওকে আছে, গ্যাস কম্প্রেসার সব অরিজিনালও আছে, এটা কোনো টাচ কর নাই, টেকনিক্যালি কোনো কাজ করা হয় নাই, সব অরিজিনাল আছে।
ভাই এ তো হিউজ স্পেস মানে। আচ্ছা, নিচে নর্মাল।
ওটা বাড়তে আছে, এই জন্য পুরোটা খোলা যাচ্ছে না।
আচ্ছা,
এখানে হচ্ছে পুরোটা নর্মাল, সব টেম্পার গ্লাস।
হুম হুম
এখানে সবজি আলাদা একটা ভেজিটেবল বক্স আছে, একটা ফ্রুটসের বক্স আছে, দুইটা আলাদা আলাদা আছে, আলাদা আলাদা আছে, প্রতিটা পকেট অ্যাভেলেবেল আছে, কোনো কিছু মিসিং নাই।
আচ্ছা আচ্ছা, Right.
100% গ্যাস কম্প্রেসার অরিজিনাল আছে। এটা মার্কেট প্রাইস আছে 2,14,000 টাকা। আমার কাছ থেকে নিতেন ভাই 80 না 75 না, একদম 70 করে দেবো, সারা বাংলাদেশ করে সার্ভিস ফ্রি থাকবে।
আচ্ছা, ওকে,
তারপরে শার্পের আরেকটা ফ্রিজ দেখাবো ভাই, গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল আছে,
তারপর খুবই চমৎকার ভাই, আউটলুকটা দেখে তো মনে হচ্ছে যে অল্প কিছুদিন ইউজ হয়েছে।
আউটলুকিং একবারে নিউ কন্ডিশন, ভিতরের কন্ডিশন একদম নিউ কন্ডিশন। এই যে দেখেন
রাইট, একদম মনে হচ্ছে যে মানে ব্র্যান্ড নিউ এর মতো।
জি ভাই,
সো এটা হচ্ছে উপরে ডিপ, নিচে নরমাল।
উপরে ডিপ নিচে নরমাল, শার্পের জাপানি ফ্রিজ, গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল আছে।
আচ্ছা, অনেকে হয়তো জানে না যে শার্পে আইস জমে না, নন ফ্রস্ট।
হ্যাঁ, এটা সাইডে কোনো আইস হবে না, যেটা রাখবেন শুধু ওটাই আইস হবে।
আচ্ছা,
এটার দাম দিচ্ছে আপনার 40 না 38 না, একদম 36 করে দেবো, সারা বাংলাদেশ করে সাইজ ফ্রি থাকবে, মাত্র 36,000 টাকা।
মাত্র 36,000।
এত সুন্দর ফ্রিজ।
আচ্ছা,
হিটাচি ব্র্যান্ডের ইনভার্টার আর একটা ফ্রিজ দেখো ভাই, এটা গ্লাস ডোর না, আপনার স্টিল বডি, steel body, dual cooling inverter, gas compressor সব অরিজিনাল আছে, উপরে ডিপ নিচে নরমাল, একদম ফুল ফ্রেশ কন্ডিশন।
হুম, আচ্ছা, রাইট,
আপনার ঠান্ডা মান্ডা অল ওকে আছে, চালায় দেখে নিয়ে যাবেন। এরপরে প্রতিটা ফ্রিজে আমাদের 10 দিনের ওয়ারেন্টি গ্যারান্টি থাকেই।
হুম,
মনে করেন চালায় 2 দিনে বোঝা যায়, একটা ফ্রিজ সমস্যা থাকলে 2 দিনে বোঝা যায়, 10 দিন লাগে না।
আচ্ছা, রাইট রাইট,
10 দিন দিয়ে দেয় যাতে পারফেক্ট ভাবে মানুষ একটা চালায় বুঝতে পারে। কোনো প্রবলেম হবে মানুষ মিস্ত্রি পাঠা দেবো বাসায়, আর যদি প্রবলেম সলভ না করা যায় সেক্ষেত্রে ফ্রিজ রিটার্ন দিয়ে আরেকটা ফ্রিজ নিয়ে যাবেন, কোনো সমস্যা নেই।
এক্স্যাক্টলি, রাইট,
এটা মার্কেট প্রাইস আছে 96,000 টাকা, আমার কাছ থেকে নিতে পারেন ভাই 45 না 40 না, একদম 35 করে দেবো, মাত্র 35,000 টাকা, সারা বাংলাদেশ করে সাইজ ফ্রি থাকবে আবার।
একদম মাত্র 35,000 টাকা। আচ্ছা, ওকে, স্যামসাং।
তারপরে স্যামসাং এটা সেল হয়ে গেছে, এটা বাদ। আর হিটাচি ব্র্যান্ডের একটা ডবল ডোর, হ্যাঁ হিটাচি ডবল ডোর ফুললি হোয়াইট কালারের মধ্যে, এটা কালকে রাত্রে আসছে।
আচ্ছা, ডাবল ডোরের ফ্রিজ। আচ্ছা, খুবই চমৎকার কিন্তু। হুম হুম
এখানে ডিজিটাল ডিসপ্লে আছে, টেম্পার শো করে -18/3 যেটা থাকে টেম্পারেচার দেয়। এই যে ভিতরের কন্ডিশন, এটা ডিপ, এটা পুরোটা ডিপ, প্রতিটা পকেট অ্যাভেলেবেল আছে, এখনো ঠান্ডা আছে, বাসা বাড়ি থেকে আনা হয়েছে, এখনো ঠান্ডা আছেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা 565 লিটারের,
এটা হচ্ছে নর্মাল।
না 605 লিটার ভাই, সরি 605 লিটারের একদম full fresh condition, gas compressor সব অরিজিনাল।
605 লিটার, সব ওকে। আচ্ছা,
হ্যাঁ, একদম ফ্রেশ কন্ডিশন আছে। মার্কেট প্রাইস আছে আপনার 2.5 লাখ টাকা।
হুম,
আমার কাছ থেকে নিতে পারেন ভাই 90 না 85 না, একদম 80,000 টাকা করে দেবো, সারা বাংলাদেশ করে ফ্রি।
80,000 টাকা মাত্র।
আর ঢাকার মধ্যে যারা নেবেন তারা উঠানোর দায়িত্ব কাস্টমারের আর পৌঁছানোর দায়িত্ব আমার।
আচ্ছা, ওকে,
সব ফ্রিজের ক্ষেত্রেই পৌঁছানো পর্যন্ত আমার, উঠানোর দায়িত্ব কাস্টমারের।
আচ্ছা আচ্ছা,
শার্পের একটা ডিজিটাল ডিসপ্লে সব ফ্রিজ দেখাবো, স্টিল বডি 503 লিটারের, 504 লিটারের, 504 লিটার, উপরে ডিপ নিচে নর্মাল।
হুম, 503 লিটার, 504। আচ্ছা,
একবারে কম দামে দিয়ে দেবো, ধামাকা প্রাইসে দিয়ে দেবো এটা আজকে। এটার দাম হচ্ছে 30 না 28 না 25 না 24 করে দেবো, 23,000 টাকা দিয়ে দেবো, সারা বাংলাদেশ করে সাইজ ফ্রি থাকবে।
এটার প্রাইস আজকে কত রাখবেন ভাইয়া? মাত্র 24,000 টাকা। আরো 1,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 23,000 টাকা।
হ্যাঁ, 23,000 টাকায়।
আচ্ছা,
তারপরে মার্সেলের একটা ব্লু কালারের 13 13.5 সেফটি ফ্রিজ দেখাবো।
হুম,
এটা উপরে ডিপ নিচে নর্মাল, 50-50 50-50।
উপরে ডিপ নিচে নরমাল, 50-50।
হ্যাঁ, এটার দাম দিচ্ছে আপনার 18 না 17 না 16 না 15 করে দেবো এটাও, মাত্র 15,000 টাকা, 13.5 সেফটি ফ্রিজ পেয়ে যাবেন।
আচ্ছা, মাত্র 15,000। আচ্ছা, ওকে, ওয়ার্লপুল
আবার কুরিয়ার সার্ভিস ফ্রি আছে। ওয়ার্লপুলের একটা ক্রিস্টাল ব্ল্যাক ইনভার্টার টেকনোলজি, আপনার নতুন ভাই, নতুন একদম, আপনার আয়না লাগবে না ঘরের মধ্যে, এটার মধ্যে আয়না সেট করা পুরা।
ভাই, এটা তো ফুললি মিরর, আপনাকে দেখা যাচ্ছে। রাইট রাইট, এই ফ্রিজ থাকলে আর আয়না লাগবে না, 5 মাস মাত্র।
তারপর 5 মাস ইউজ হয়েছে, গ্যারান্টি কার্ড আছে, কার্টুন আছে, সব আছে, গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল।
আচ্ছা,
ভাই খুললে তো মাথা নষ্ট হয়ে যাবে, এই যে দেখেন,
আরে ভাই, এটা তো একদম মনে হচ্ছে ব্র্যান্ড নিউ, যে ইউজ হয়েছে।
কেউ বুঝবে না এটা পুরাতন ফ্রিজ, যে শোরুমে নিয়ে যা রাখলেও কারো বোঝার ক্ষমতা নাই যে এটা পুরাতন ফ্রিজ।
রাইট রাইট, বোঝার কোনো সিস্টেম নেই ভাই।
সব অরিজিনাল আছে, গ্যাস কম্প্রেসার 5 বছর 12 বছরের গ্যারান্টি কার্ড আছে, তার মধ্যে 5 মাস ইউজ হয়েছে, এখন 11 বছর 7 মাসের গ্যারান্টি পাবে।
ভাই চমৎকার ফ্রিজটা আজকে প্রাইস কত দিবেন? আচ্ছা, হুম, আচ্ছা,
এটা মার্কেট প্রাইস আছে আপনার 55,000 টাকা, আমার কাছ থেকে নিতে পারবেন 38 না 36 না, একদম 35,000 করে দেবো, সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস ফ্রি থাকবে, মাত্র 35,000 টাকা।
মাত্র 35,000 টাকা।
এত সুন্দর একটা ফ্রিজ পেয়ে যাচ্ছেন।
রাইট, হুম, আচ্ছা,
মিনিস্টারের একটা ফ্রিজ দেখাবো, ওটার চেয়েও বড়, ওটা 278 লিটার ছিল, এটা 330 লিটার। মিনিস্টারের 3 পার্ট, তিনটা পার্ট, উপরে নর্মাল, এটা ডিপ, মিনি ডিপ, এটা হচ্ছে বড় ডিপ।
330 লিটার, অনেক বড় ফ্রিজ, তিনটা পার্ট। আচ্ছা, বড় ডিপ,
5টা ডোর আছে, 1 2 3 4 5টা ডিপ ডোর আছে, 5টা ডোর, 330 লিটার, 100% অল ওকে আছে।
2 4 5, রাইট,
এটা দাম হচ্ছে 30 না 28 না 27 না, একদম 26,000 টাকা করে দেবো, সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস ফ্রি থাকবে, মাত্র 26,000 টাকা।
মাত্র 26,000 টাকা।
স্যামসাং এর একটা ডুয়েল কুলিং ইনভার্টার ফ্রিজ দেখাবো ভাই, ডিজিটাল ডিসপ্লে অল ওকে আছে, ফুললি ফ্রেশ কন্ডিশন, শুধুমাত্র নর্মালের হ্যান্ডেলটা নাই।
আচ্ছা, হুম,
আপনার চাইলে এখানে ধরেও খুলতে পারবেন, এই যে আমি খুলতেছি দেন খুলতে পারবেন, শুধু এই হ্যান্ডেলের কারণে বড়লোক মানুষ সেল করে দিচ্ছে।
আচ্ছা, রাইট, সেল করে দিচ্ছে। আচ্ছা,
ফ্রিজে কোনো প্রবলেম নাই, গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল আছে, উপরে ডিপ নিচে নর্মাল।
উপরে ডিপ নিচে নরমাল, হিউজ স্পেস। যারা চায় কম টাকার মধ্যে বড় ফ্রিজ তাদের মধ্যে জন্য বেস্ট।
1,35,000 টাকা মার্কেট প্রাইস আছে এটা এখন বর্তমান। Dual cooling inverter, gas compressor সব অরিজিনাল আছে, কোনো টাচ করা নাই। এটা একবারে কম দা দিয়ে দিব আপনার ভিডিওর জন্য, যান 55 না 50 না, একদম 45 করে দিব, 45 না 40,000 দিয়ে দেবো আপনার জন্য, যান 40,000 টাকা সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস ফ্রি থাকবে।
আচ্ছা, 45,000 টাকা মাত্র, 40,000, আরো 5,000 টাকা কম। আচ্ছা,
র্যাঙ্কস কোম্পানি একটা ফ্রিজ দেখাবো, একদম ফুল ফ্রেশ কন্ডিশন আছে, ভিতরেও একদম ফ্রেশ।
হুম হুম
এই যে দেখেন ভিতরের কন্ডিশন, আপনার 284 লিটারের 100% অল ওকে, একদম ফ্রেশ কন্ডিশন, থাইল্যান্ডের, মেড ইন থাইল্যান্ড এটা 100% অল ওকে আছে।
রাইট, উপরে ডিপ নিচে নরমাল। হুম হুম আচ্ছা,
এটা দাম দিচ্ছে 18 না 17 না 16,000 টাকা করে দেবো, সারা বাংলাদেশ করে সাইজ ফ্রি থাকবে।
16,000 টাকা।
আর আমি একবারও বলতেছি, আমাদের সবই সেকেন্ড হ্যান্ড ফ্রিজ, সেকেন্ড হ্যান্ড ফ্রিজের মার্কেট এটা।
আচ্ছা আচ্ছা,
এখানে আসলে অনেক দোকান পাবেন, অনেক ফ্রিজ পাবেন, এখানে এসে দেখে নিয়ে যেতে পারেন, অথবা ভিডিও কলের মাধ্যমে সারা বাংলাদেশে নিতে পারবেন।
ওকে।
সিঙ্গার ব্র্যান্ডের একটা ফ্রিজ দিয়ে দিচ্ছি, এখানে উপরে নর্মাল নিচে ডিপ, একদম ফ্রেশ কন্ডিশন আছে।
সিঙ্গার, নিচে ডিপ,
এই যে দেখেন, এটা হচ্ছে নর্মাল, এটা হচ্ছে ডিপ, সব টেম্পার গ্লাস, আপনি যত লোড দেন এগুলা ভাঙবে না, না, একদম ফুল ফ্রেশ কন্ডিশন আছে।
নর্মাল পার্ট উপরে। আচ্ছা, ভাঙবে না। ওকে,
এটার দাম দিয়ে দিচ্ছি ভাই আপনার মাত্র 16 না 15 না 14,000 টাকা না 13,000 টাকা করে দেবো।
13,000 টাকা মাত্র।
13,000 টাকায় সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস ফ্রি থাকবে।
আচ্ছা,
তারপরে এলজি ব্র্যান্ডের একটা ডিজিটাল ডিসপ্লে সহকারে একটা ফ্রিজ পাবেন, গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল আছে, রেড কালারের মধ্যে।
এলজি। হুম
এই ফ্রিজটা যে দেখবে ফার্স্টে অর্ডার হয়ে যাবে, মানে যার চোখেই পড়বে এটা।
ফার্স্ট পেয়ে যাবে, রাইট।
এই যে দেখেন কন্ডিশন,
খুবই চমৎকার, উপরে নর্মাল নিচে ডিপ,
হ্যাঁ তিনটা ডয়ার আছে, গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল, 208 লিটারের ফ্রিজ।
তিনটা ড্রয়ার সিস্টেম। আচ্ছা,
এটার দাম দিচ্ছে আপনার 22 না 21 না 20,000 টাকা করে দেবো, দেন 19,000 করে দিলাম আপনার জন্য, সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস ফ্রি থাকবে।
19,000 টাকা মাত্র।
হ্যাঁ, একটা ডিপ ফ্রিজ দেখাই দেয় এখানে।
শিওর।
ডিপ ফ্রিজ আছে একটা 180 লিটারের super Ariston company, super Ariston company, gas compressor সব অরিজিনাল আছে।
হুম
এটার দাম হচ্ছে 15 না 14 না 13,000 টাকা করে দেবো, সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস ফ্রি থাকবে।
মাত্র 13,000 টাকা।
হ্যাঁ, স্যামসাং ব্র্যান্ডের ডিজিটাল ইনভার্টার, এখানে ডিজিটাল ডিসপ্লে আছে, একদম নিউ কন্ডিশন আছে, বাইরের লুকিংটাও যেমন ভিতরের লুকিংটাও তেমন, এখনো ওয়াশ করা হয় নাই কিন্তু।
রাইট।
এই যে উপরে নর্মাল, নিচে ডিপ, তিনটা ডয়ার আছে।
আচ্ছা, নিচে ডিপ, তিনটা ড্রয়ার, ড্রয়ার গুলো বেশ বড় বড়।
হ্যাঁ, এই যে ডয়ার, হ্যাঁ প্রতিটা আপনি 25-30 কেজি করে রাখতে পারবেন, সমস্যা নেই।
আচ্ছা,
এটার দাম দিচ্ছে আপনার মার্কেট প্রাইস আছে 52,000 টাকা, আমাদের কাছ থেকে নিতে পারেন ভাই 29 না 28 না 27 না 26 না, একদম 25,000 টাকা করে দেবো, মাত্র 25,000 টাকা, সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস ফ্রি থাকবে।
মাত্র 25,000 টাকা। ওকে।
আজকের ভিডিওর অফার একবারে কম দামে একটা 8,000 টাকা ফ্রিজ, সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস ফ্রি, গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল, এখনো ওয়াশ করা হয় নাই, এগুলো একটু হালকা ওয়াশ করে একটু স্প্রে করে দিলে এই কালারটা মিলে যাবে।
আচ্ছা, 8,000 টাকা মাত্র। আচ্ছা, মাত্র 8,000 টাকা।
এই যে ভিতরের কন্ডিশন, এটা ওয়াশ করা হয় না, ওয়াশ করলে আর চিনতে পারবেন না এই ফ্রিজ। ভিতরের র্যাকগুলো সব আছে, ওয়াশ করার জন্য রাখছে, খুলে সব দিয়ে দেওয়া হবে।
হুম আচ্ছা,
ঠান্ডা মান্ডা এখনো আছে, বাসা বাড়িতে নিয়ে আসা হয়েছে। এটার দাম দিচ্ছি মাত্র 10 না 9 না 8,000 টাকা দিয়ে দেবো, 8,000 টাকা আজকের আপনার ভিডিওর অফার, 8,000 টাকা সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস ফ্রি।
8,000 টাকা। ওকে। আচ্ছা,
স্যামসাং এর একটা ফ্রিজ দেখাবো, কুলটেক স্যামসাং, ফুল ফ্রেশ কন্ডিশন আছে, উপরে ডিপ নিচে নর্মাল, 100% অল ওকে আছে, ঠান্ডা বরফ।
নিচে নর্মাল, রাইট।
এটার দাম দিচ্ছি 17 না 16 না 15 না 14,000 করে দেবো, সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস ফ্রি।
14,000 মাত্র।
তোশিবা ব্র্যান্ডের একটা ব্লু কালারের, এটা 100% অল ওকে আছে, উপরে ডিপ নিচে নর্মাল।
আচ্ছা, উপরে ডিপ নিচে নরমাল। এটা কি নন ফ্রোজ?
এটা দিয়ে দেবো আপনার 16 না 15 না যান 15,000-এ দিয়ে দিচ্ছে এটা, 15,000 টাকা সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস ফ্রি।
15,000। আচ্ছা,
শার্প ব্র্যান্ডের একটা ফ্রিজ দেখাবো, এটা মাত্র 12,000 টাকা সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস ফ্রি।
মাত্র 12,000 টাকা।
হ্যাঁ, 12,000 টাকা সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস ফ্রি।
ওকে,
শার্প ব্র্যান্ডের একটা 472 লিটার ফ্রিজ একবারে কম দামে দিয়ে দেবো, পানির দামে দিয়ে দেবো।
472 লিটার।
472 লিটার গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল, উপরে ডিপ নিচে নর্মাল।
আচ্ছা, অনেক স্পেস, নিচে নর্মাল, রাইট।
472 লিটার তো অনেক বড় হবে ফ্রিজ। এটার দাম দিচ্ছি 26 না 25 না 24,000 টাকা করে দেবো, সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস ফ্রি।
24,000 টাকা মাত্র।
হ্যাঁ, Samsung inverter, digital display, digital inverter, এটা এখনো 4 বছরের ওয়ারেন্টি কার্ড সহ আছে আমার কাছে।
আচ্ছা, নিচে নর্মাল।
উপরে ডিপ নিচে নর্মাল, 12 কুলিং ইনভার্টার, খাবার দাবার কোনো গন্ধ হবে না, 100% অল ওকে আছে, একদম নিউ কন্ডিশন ফ্রিজ।
হুম হুম
এটা মার্কেট প্রাইস আছে আপনার 65 থেকে 70 হাজার টাকা।
একদম নিউ কন্ডিশন,
আমার কাছ থেকে নিতে পারেন ভাই 38 না 36 না 35 করে দেবো, সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস ফ্রি থাকবে।
35,000 টাকা মাত্র।
হ্যাঁ, তারপর প্যানাসোনিকের একটা আইসক্রিমের ফ্রিজ 300 লিটারের, গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল, ফুল ফ্রেশ কন্ডিশন আছে।
হুম হুম 300 লিটার,
এটার দাম দিচ্ছি মার্কেট প্রাইস আছে 65 প্লাস, আমার কাছ থেকে নিতে পারবেন 32 না 31 না 30 না 29,000 টাকা করে দেবো, সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস ফ্রি।
29,000 টাকা মাত্র।
হ্যাঁ, তারপর 150 লিটার একটা ডিপ আছে, আইকন ব্র্যান্ডের, গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল, ফুল ফ্রেশ কন্ডিশন আছে।
আচ্ছা, হুম রাইট,
এটা একবারে দাম দিয়ে দিচ্ছি 12 না 11 না 10,000 টাকা, সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস ফ্রি, 10,000 টাকা ডিপ।
10,000 টাকা মাত্র। ওকে,
তারপর সিঙ্গার ব্র্যান্ডের একটা 205 লিটার ডিপ দেখাবো, একদম ফ্রেশ কন্ডিশন, এখনো ঠান্ডা আছে, বাসা বাড়িতে নিয়ে আসা হয়েছে, ওয়াশ করা হয় না এখনো, ওয়াশ করে দেওয়া হবে।
205, রাইট,
এটার দাম দিয়ে দিব মাত্র 18 না 17 না 16,000 টাকা করে দেবো, কুরিয়ার সার্ভিস ফ্রি।
16,000 টাকা মাত্র।
হ্যাঁ, তারপর ওয়ালটনের 205 লিটারের গ্যাস কম্প্রেসার অরিজিনাল, একদম নিউ কন্ডিশন একটা ডিপ দেখাবো, এটারও দাম দিয়ে দিব কম দামে দিয়ে দিব।
আচ্ছা,
এটা মার্কেট প্রাইস আছে 35,000 টাকা, আমার কাছ থেকে নিতে পারবেন 20 না 19 না 18,000 টাকা করে দেবো, সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস ফ্রি থাকবে।
হুম 18,000 টাকা।
হ্যাঁ, 18,000 টাকা সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস ফ্রি।
আচ্ছা ভাই, আমরা মোটামুটি অনেক ফ্রিজই দেখলাম, তো আসলে যারা শোরুমে আসতে পারবে না অনলাইনের মাধ্যমে কিভাবে নিবে একটু বলে দিবেন কাইন্ডলি।
অনলাইনের মাধ্যমে নিতে পারবেন আপনারা, কুরিয়ারের খরচ তো আমি দিয়ে দেবো, কুরিয়ার সার্ভিস ফ্রি, কিন্তু আপনার জামানত হিসাবে 1000 টাকা 2000 টাকা অ্যাডভান্স করতে হবে।
আচ্ছা,
কি কারণে আপনি অ্যাডভান্স না করলে তো ফ্রিজ নিতে মনে চাবে না, যে দিছে নিলে নিলাম, না নিলে নাই, কিন্তু টাকাটা দিলে তখন নিজের গায়ে বাঁধবে যে না আমার তো রিসিভ করা লাগবে, এই কারণে শুধু টাকা নেই, তাছাড়া টাকা নিতাম না, এমনি পাঠাই দিতাম।
রাইট, আচ্ছা,
অনেকে মনে করেন রিসিভ না করে চলে যায়, ওই ফ্রিজই রিসিভ করে না, টাকা দিয়ে আমি ফ্রিজ পাঠাই, তারা রিসিভ করে না।
রাইট,
আমার যাতায়াত খরচ আছে 3000 টাকা একটা ফ্রিজ, তো ওই 3000 টাকায় মারে হয়ে যায়।
আচ্ছা,
আর আপনারা যদি অ্যাডভান্স না করেন তাহলে নেওয়ার দরকার নেই, আর অ্যাডভান্স করলে নিতে পারবেন। আর আমাদের সারা বাংলাদেশে 64 জেলায় সারা বাংলাদেশে সুন্দরবন কুরিয়ার সার্ভিসে পাঠানোর ব্যবস্থা আছে, যারা আসতে পারবেন এসে দেখে নিতে পারবেন, আর যারা আসবেন না সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিসে দেওয়া যাবে।
হুম আচ্ছা, অসংখ্য ধন্যবাদ ভাই। তাহলে আজকে এখানে বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।